সুখবর, সুখবর, সুখবর!
একটি বিশেষ সুখবর।
টেস্টি ট্রিট এখন আমাদের রাজবাড়ী শহরে চলে এসেছে।
ইয়েস, রাজবাড়িতে টেস্টি ট্রিট এসে গেছে।
মর্নিং, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছুটির দিন, আর ছুটির দিন মানে এই যে তাপসিরের বাবা সকালবেলা দেরিতে ঘুম থেকে উঠবে, কিন্তু গৃহিণীদের তো আর ছুটির দিন নাই, আর তাদের হচ্ছে সকালবেলা উঠতে হবে, কিছু করার নাই। এই যে দেখেন বাইরে মোরগের আওয়াজ হচ্ছে, আমার ছেলে আমাকে চশমা নিয়ে এসে দিচ্ছে। মানে তার বাবার চোখে বা আমার চোখে চশমা না থাকলে সে একদম অস্থির হয়ে যায়। বাবা চশমা পরো, মা চশমা পরো। আমার ছেলেটা অনেক দায়িত্ববান। এই যে দেখেন বাবা ঘুমাচ্ছে, বাবা গেছে ডাকছে, বাবা চম পরো, চশমা পরো। এই যে দেখেন এইরকমটাই করে সে সবসময়ের জন্য। বাবা চম পরো, চশমা পরো। এই যে সে বাবাকে বলছে, কি ব্যাপার উঠবা না নাকি ঘুম থেকে, কি করবে না করবে, ওঠো তাড়াতাড়ি, ঝটপট উঠে পড়ো। আসলে আমাকে আবার রান্না করতে হবে, আমার তো কোনো ছুটি নাই।
আরে
না না না, সে বাবাকে জোরে ধরতে দিচ্ছে না, সে নিজের মতো করে থাকবে। আব্বু তোমার ঘুম ভেঙেছে? তোমার ঘুম ভেঙেছে? তুমি উঠবা না? উঠবে না? চলো বাবা উঠো, আসো তুমি আর আমি মিলে কাজ করি। বাবা ওঠো, ওঠো বাবা, প্লিজ ওঠো। এই যে দেখেন ছেলে উঠবে না, বাবার সাথে শুয়ে থাকবে। এই যে ছেলের বাবা, উঠবা না? তুমি ওঠো, ওঠো ওঠো ওঠো।
আরে সারা সপ্তাহ তো ঘুমানোর সময়ই পাই না।
সারা সপ্তাহ আমি সারা মাস ঘুমানোর সময় পাই না, আর আমার গলার অবস্থা খুবই খারাপ।
কাপড় মেলতে থাকা লাগে, কয়টা বাজলে কয়টা বাজলে তাড়াতাড়ি উঠতে অফিসে দেরি হয়ে যাবে।
আমি উঠে কি করছি জানো, উঠে যে কাজ করলাম, দেন একটা ভিডিওতে তাপসির ঘুমাচ্ছিল, তাড়াতাড়ি করে ভয়েস দিলাম। মানে ঘুম থেকে উঠে ভয়েস দিছি, কি যে অবস্থা হয়েছে ভয়েসের ভিডিওর মধ্যে এই কথাটা বলতে চেয়েছিলাম, বলা হয়ে ওঠেনি। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না। উঠে পড়ো, উঠে ফ্রেশ হয়ে নাও, আমি রান্নাঘরে গেলাম, ঠিক আছে? টাটা, তোমরা তাড়াতাড়ি উঠে পড়ো।
হ্যাঁ, একটু ঘুমাবো।
হ্যাঁ ঘুমাও ঘুমাও, বাই। তাপসিরের বাবা থাকো, আমি রান্নার রুমে চলে গেলাম। Bye bye, tata.
ওকে, আল্লাহ হাফেজ। এখানে তোমাদের সাথে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
রাজবাড়ী এখন আমার শহর, রাজবাড়ী এখন আমাদের শহর। আর আমাদের এই শহরে যখন নতুন নতুন কিছু আসে তখন কিন্তু আমাদের আনন্দের মাত্রাটা বহুগুণ বেড়ে যায়। কিছুদিন আগে এখানে বিগ বাজার হলো, I mean Rabeya big বাজার। এটা নিয়েও কিন্তু আমরা একটা ব্লগ করেছিলাম। মানে নতুন নতুন একটু shopping মল হোক, নতুন নতুন restaurant হোক, এটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি খুশির খবর, কেন যেন ভালো লাগে। আর এই তো টেস্টি ট্রিট আমাদের রাজবাড়ী শহরে এসে গেছে। টেস্টি ট্রিট এখন আমাদের রাজবাড়ী শহরে।
টেস্টি ট্রিট চেনে না বা এটা সম্পর্কে জানে না এমন মানুষ আসলে খুঁজে পাওয়া খুব কঠিন। সবাই আমরা জানি টেস্টি ট্রিট সম্পর্কে, এটার অনেক শাখা প্রশাখা সব জায়গাতেই। কিছুদিন আগে যখন ফরিদপুর গিয়েছিলাম সেখানেও দেখলাম টেস্টি ট্রিটের একটা শাখা। তো যাই হোক, ঢাকায় দীর্ঘদিন ছিলাম, টেস্টি ট্রিটে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে। রাজবাড়িতে ছিল না এতদিন, তো যখন দেখলাম যে টেস্টি ট্রিট আমাদের রাজবাড়ি শহরে এসেছে, তো এটা তো আর কোনোভাবে মিস করা যায় না। মানে আমার কাছে নতুন restaurant ওপেন হওয়া মানে সেখানে আমার কিছু না কিছু খাবার অবশ্যই টেস্ট করতেই হবে। তো যাই হোক, এইখানে যাওয়ার পর যেটা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে সেটা হচ্ছে irani role. আমি ভাবলাম irani role এটা আবার কেমন টাইপের রোল। আসলে টেস্টি ট্রিটে এর আগে যতবার খেয়েছি এই irani role কখনো আমার আসলে খাওয়া পড়েনি, আর irani role সম্পর্কে আমি তেমন কিছু জানি না। তো যাই হোক, ইউনিক একটা নাম আর ইউনিক খাবার, তো এটা কোনোভাবে তো মিস করা যাবে না। তো ফার্স্টে এই জন্য অর্ডার দিলাম ইরানি রোলের। আগে দেখলাম যে আসলে এটা টেস্টটা কেমন, ভালো না খারাপ। আগে যদি এক গাদা অর্ডার দেই ভালো না লাগলে তো পরে গিয়ে আবার পাকে পড়বো, তাই না? টাকাটা জলে যাবে। তো আমি টাকা কোনোভাবেই নষ্ট করতে চাই না।
ইরানি রোলটা আমি যখন খেয়ে তার ফিলিংস নিচ্ছি, ঠিক তখনই আমার ঘাড়ের দুই পাশে দুই বাংলাদেশি মেয়ে দাঁড়িয়ে আছে। কখন আমরা উঠবো তখন তারা ওখানে বসবে, কারণ এখানে এত বেশি ভিড় ছিল যে আসলে বসার জায়গা ছিল না, ছোট আউটলেট। তো তারপরেও কি করা, দেখলাম আমরা বসেছি, খেয়েছি, তো আমরা এখন বের হয়ে যাই। তাই আমরা তাড়াহুড়ো করে বের হয়ে আসলাম। আর তাফসিরের আম্মুর পছন্দের কফি যদি নয়া টেস্ট থেকে না খাওয়াই তাহলে তো চলবেই না, তাই আমরা নয়া টেস্টে চলে আসলাম। কিন্তু নয়া টেস্টে দেখলাম যে কফি নাই, নয়া টেস্টে কফির মেশিন নষ্ট, কি আর করা, ফিরে আসলাম মনে নিয়ে কষ্ট। তো আমাদের একটা কাজ ছিল, সেটা হচ্ছে একটা কুরিয়ার করার দরকার ছিল। তো আমরা হচ্ছে কুরিয়ারের যে অফিস আছে সেখানে গিয়ে কুরিয়ারটা করে দিলাম। এর মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ওখানে যেতে চেয়েছিলাম, কিন্তু বৃষ্টি হচ্ছে জন্য পাশেই দেখলাম কুরিয়ার, তো ওখানেই করে ফেললাম। তারপরে বৃষ্টি তো থামছেই না, আমরা কিছুক্ষণ ওয়েট করলাম। দেন আমরা রিক্সা নিয়ে চলে গেলাম আমাদের সেই প্রিয় আরেকটা জায়গায়, সেটা হচ্ছে 1299 প্লাস। এখানে আসলে প্রত্যেকটা সপ্তাহেই নতুন নতুন এত জিনিসপত্র আসে, আসলে কোনো একটা সপ্তাহে না গেলেই যেন মনে হয় যে কি একটা মিস হয়ে যাবে, এরকম মনে হয়। নতুন নতুন প্রোডাক্ট দেখতে কিন্তু ভালো লাগে, কিনি না কিনি কিন্তু দেখতেই কিন্তু অনেক বেশি মজা লাগে। আর তাফসিরের আম্মু তো এইসব কাজে এক্সপার্ট, সে দেখবে, নাড়বে চাড়বে, পছন্দ হলে নিয়েও নেবে।
বাহিরে যেহেতু ঝুম বৃষ্টি হচ্ছিল, তো এখানে আমরা বেশ কিছুটা সময় কাটিয়েছিলাম। আর আমি পুরো 1299 ঘুরে ঘুরে দেখলাম। তো যাই হোক, কেনার মতো তেমন কিছু খুঁজে পেলাম না। ইনশাল্লাহ নেক্সট টাইমে আবার যাব, মানে এক সপ্তাহ পর আবার যাব। তখন যদি দেখি নতুন কিছু আসে অবশ্যই কিনবো এবং আপনাদের সাথে শেয়ার করতে তো ভুলবোই না, কোনোভাবেই ভুলবো না। সেটাকে যদি আপনারা বলেন সব করা, তাহলে সব করাই, কারণ আমি যদি কোনো জিনিস কিনি সেটা যদি না দেখায় তাহলে তো আমার পেটের ভাত হজম হয় না। আর আপু ভাইয়ারা তো চায় যে কিছু কিনলে সেটা শেয়ার করার। যাই হোক, কিছু কিনি মানে না কিনে তানভি আসবে এটা তো হতেই পারে না। তানভির হাতে কিছু না কিছু থাকতে হবে, সেটা নিজের জন্য হোক আর তার পোলার জন্য হোক। তো যাই হোক, আমি নিজে কিনতে পারিনি, কিন্তু আমার পোলার জন্য ঠিকই একটা খেলনা কিনেছি। এটা মায়ের পক্ষ থেকে ছিল, তার জন্য একটা ছোট্ট গিফট। তো যাই হোক, লাইক চেতে ভুলে গিয়েছি মনে হয়। যারা লাইক দেননি একটা লাইক দিবেন প্লিজ। যারা আমাদের ভিডিওর এতক্ষণ পর্যন্ত সাথে আছেন প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো দিবেন।
আসলে আজকের ভিডিওটা আমরা যখন ভয়েস দিচ্ছিলাম আমরা দুজনে অনেক বেশি জলি মাইন্ডে ছিলাম আর অনেক আর হাসাহাসি করতেছিলাম, তো সেটা আর আমরা অ্যাভয়েড করতে পারলাম না, ওই অবস্থাতেই আমরা ভিডিওতে ভয়েসটা দিয়ে ফেললাম। কেউ কিছু মনে করবেন না।
তো আমরা তাপসিরের জন্য নতুন খেলনা এনেছি, এটা সে পছন্দ করে নিয়েছে, নেবে নেবে। এটা তার আম্মু তাকে কিনে দিয়েছে এবং সে আম্মুকে বলেছে thank you মা। হ্যাঁ খুলে দিচ্ছি বাবা। তাপসির তুমি খুশি এটা পেয়ে? অনেক খুশি? হ্যাঁ খুশি। আচ্ছা ঠিক আছে খোলো নাও।
আসলে অনেক বক বক করছি, জানি না কতটুকু ভালো লাগাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।